আজকে ভাই আপনাদেরকে পাইকারি ইলিশ মাছের বাজার দেখাবো। যদিও এই ইলিশ মাছের বাজারটা একবারেই ছোট, বেশি বড় না, তারপরেও মোটামুটি সকালে ভালো একটা জাঁকজমকপূর্ণভাবে বাজার শুরু হয়। এখন একেবারেই ভোরবেলা, সকাল 6টা কি 6:30 এরকম বাজে। থানা এবং জেলার বিভিন্ন জায়গা থেকে খুচরা যারা বাজারে মাছ বিক্রি করে তারা এখানে ইতিমধ্যে অনেকেই এসে হাজির হয়েছে, আরও আসতেছে। আমরাও যেহেতু পাইকারি বাজার, কিছু কম দামে ইলিশ পাওয়া যাবে, এই জন্য আমরাও কিছু ইলিশ মাছ কিনে নিতে আসছি, আমি এবং আমার বন্ধু। দেখতে অনেক সুন্দর লাগতেছে, ঝুড়িতে কিভাবে বরফ দিয়ে থরে থরে ইলিশ মাছ সাজানো। নিচে যে কিছু ঢেলে দিছে, এগুলো নিলামে বিক্রি করা মাত্র শুরু হয়েছে। এখনও পর্যন্ত লোকের আসলে এভাবে সমাগম হয় নাই। এই যে যে ইলিশগুলো, এগুলো একটু ছোট, ছোট বলতে কি ছোট থেকে একটু বড় হবে, অতটাও ছোট না। এখানে বেশিরভাগ ওই দেখা যাচ্ছে ঝুড়িতে সব থেকে বেশি বড় ইলিশগুলো আছে। যদি এগুলো কেজি হবে না কোনোটা, এগুলো মোটামুটি আপনার চারটায় 1 কেজি 100 বা 200 এরকম চারটাতে। এইগুলো আবার একটু বড়, এগুলো দুইটাই 1 কেজির উপরে হয়ে যাবে। এই যে এইগুলা, এই যে এইগুলা, এই যে যেগুলো দেখেছেন, এইগুলা মোটামুটি চারটায় 1 কেজি 200 গ্রামের মতন হয়ে যাবে। এতক্ষণ যেখানে ছিলাম ওর থেকে একটু সাইডে এসে দেখি এই যে যে ইলিশগুলো, এগুলো 1 কেজি 200 300, দুই একটা আছে 1 কেজি 400।